আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনারা জানেন আজ কয়েকদিন যাবৎ এই মেজর ডালিমকে নিয়ে সামাজিক মিডিয়ায় শোরগোল। শুধু সামাজিক মিডিয়া কি, সারা বিশ্বেই একটা শোরগোল। এবং অনেকেই বলতেছে এটা বিশ্ব রেকর্ড হয়েছে ওই এটা দেখার জন্য আর কি, এত বেশি মানুষ দেখছে, কোটি কোটি হয়ে গেছে। তো যা হোক, সেই জন্য আমিও এর উপরে কিছু লিখেছি। তো যা লিখেছি আমি একটা পর্ব পর্বে ভাগ করছি, কয়েকটা পর্ব চলে গেছে, আরও কতগুলি পর্ব দিতে পারবো জানি না। তবে অনেকেই মনে করতে পারেন যে কার পক্ষ উনি বিপক্ষে, পক্ষ বিপক্ষ নাই। আমি ওই সাংবাদিক ইলিয়াসের কাছে যে ওই মেজর ডালিম যে ইন্টারভিউটা দিছেন, সেই ইন্টারভিউর ভিত্তিতেই সব লেখা। এবং পরবর্তীতে আরও কিছু সামাজিক মিডিয়া দেখা গেছে যেগুলা, সেইগুলাই, আমার বানানো কথা একটাও না। তো যা হোক, এখন কবিতাটা শুরু হবে। কবিতাটা হলো মেজর ডালিম পর্ব 4। চারিদিকে ঘোর অন্ধকার ছিল আকাশ জুড়ে, সবাই যখন অন্ধের মতো থাকতো চক্ষু বুজে। বাঘের মতো হুঙ্কার তোমার, বজ্র গেল থেমে, আসল বজ্র নিপাত হলো, বিপদ গেল কেটে। তুমি শুধু একক নও তো, সুসংবদ্ধ দলে, মেধার ক্ষেতে অনেক ঊর্ধ্বে, কেহই নহে ধারে। তোমার কদর বুঝলো সবাই, অপারেশন শেষে অসম্ভবকে সম্ভব করলে কতক বন্ধু মিলে। সারা জাতি হাঁফ ছাড়িল তোমার কীর্তি দেখে, সবার হৃদয় জয় করেছ জীবন বাজি রেখে। সবাই তোমায় ভালোবাসে, তবু কেন দূরে, ফিরে এসো একবার তুমি, দেখবে সবাই চেয়ে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।